ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা রাম শুয়ে আছে, এটি রামের ছোটবেলার ছবি। এই ছবিতে দেখুন রাম কি সুন্দর শুয়ে আছে, সে হাতে তীর ধনুক নিয়ে এবং নিদ্রায় সে শুয়ে আছে। জানায় মহাকাশ থেকে দেখা যাচ্ছে অযোধ্যার গ্র্যান্ড রাম মন্দির। দেখুন ISRO স্যাটেলাইটে সেই ছবি। মন্দির উদ্বোধনে মাত্র কয়েক ঘন্টা আগে সেই ছবি এবার সামনে আনলো ভারতের বিজ্ঞানী গবেষণা কেন্দ্র ISRO। তাদের টুইটার হ্যান্ডেলে দেশীয় প্রযুক্তিতে তৈরি উপগ্রহের মাধ্যমে তোলা ছবি প্রকাশ করা হয়েছে। রাম মন্দির উদ্বোধন হওয়ার আগেই দর্শন সারা হয়ে গেল বলে জানিয়েছে নেট দুনিয়ার এক অংশ। রিমোট সেন্সিং কৃত্রিম উপগ্রহ তোলা ছবিটিকে প্রযুক্ত সাহায্যে বড় আকারে তুলে ধরা হয়েছে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, শ্রীরাম মন্দির উদ্বোধন হতে চলেছে। ওই দিন রামলালার প্রাণ প্রতিষ্ঠাতা কর্মসূচি। রাম মন্দির স্যাটেলাইটের ছবি প্রকাশ করল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO। ISRO স্যাটেলাইটে ছবি ধরা পড়েছে দশরথ মহল ও সূর্য নদী। নতুন সংস্কারের করা অযোধ্যা রেলওয়ে স্টেশনও দৃশ্যমান স্যাটেলাইটের চিত্রে। বর্তমানে মহাকাশে ভারতের পঞ্চাশটির বেশি কৃত্রিম উপগ্রহ রয়েছে। সেই কৃত্রিম উপগ্রহের মধ্যে কয়েকটি রেজুলেশন এক মিনিটের কম। হায়দ্রাবাদে অবস্থিত ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার অযোধ্যার গ্র্যান্ড শ্রীরামের মন্দিরের ছবি তোলার কাজ করেছে। টু পয়েন্ট সেভেন একর শ্রীরাম মন্দিরের স্থানটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে ISRO প্রকাশ করা উপগ্রহ চিত্রে। এর একটি বিশদ দৃশ্য দেখানো হয়েছে ভারতের রিমোট সেন্সিং সিরিজের উপগ্রহ ব্যবহার করে। অযোধ্যায় রামলালা অভিষেক অনুষ্ঠানের আগে ISRO একটি দেশীয় উপগ্রহ ব্যবহার করে মহাকাশ থেকে বিশাল রাম মন্দিরের প্রথম ঝলক সবার প্রকাশ্যে এনেছে। প্রসঙ্গত, অযোধ্যার বিশাল এই প্রকল্পের একটি বড় চ্যালেঞ্জ ছিল প্রভু রামের মূর্তি স্থাপনের সঠিক জায়গা চিহ্নিত করা। মন্দির নির্মাণের সময় ভগবান রামের সঠিক অবস্থান চিহ্নিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল ISRO। রাম মন্দিরের ট্রাস্ট চেয়েছিল ভগবান রামের মূর্তিটি স্থাপন করা হোক থ্রি পয়েন্ট ছয় ফুট জায়গায়। এখানে ভগবান রামের জন্য বলা বিশ্বাস করা হয়।
উল্লেখ্য, সোমবার অর্থাৎ আজ রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এই কর্মসূচিতে অযোধ্যায় পৌঁছাচ্ছেন দেশ বিদেশের বিপুল সংখ্যক তাবড় তাবড় ব্যক্তিরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছেন। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে সব রকম প্রস্তুতি মোটামুটি শেষ হয়েছে। অযোধ্যার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ছবিটি এক মাস আগে ষোলো ডিসেম্বর দু হাজার তেইশেও তোলা হয়েছিল। তারপর থেকে অযোধ্যার আবহাওয়াও বদলে বদলাতে শুরু করে। ঘন কুয়াশার কারণে স্যাটেলাইটটির পক্ষে নতুন করে আর ছবি তোলা সম্ভব হয়নি। ভারতের স্যাটেলাইটগুলি এতটাই শক্তিশালী যে সেগুলো এক মিনিটের কম আকারে বস্তুর পরিষ্কার ছবি তুলতে পারে। আত্মনির্ভর ভারত। ভারত সরকার গঠনের পর থেকেই দেশবাসী এই বার্তা দিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধনের মাত্র কয়েক ঘন্টায় এই ছবি প্রকাশ করে সেই বার্তায় দিল ISRO. জন্মভূমি ও রামের ছবি। যদি খবরটি ভালো লাগে তাহলে পরে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।